আজকে জল রঙে একটা কালারফুল একটা গাছ আঁকবো। হ্যাঁ, অনেকেই তোমরা বলো যে শুধু একটা গাছ এঁকে দেখান স্যার। হ্যাঁ, একটা জল রঙে যখন আমরা ছবি একটা দৃশ্য আঁকি, কোনো দৃশ্য আঁকতে গেলে আমাদের গাছ আঁকতেই হয়। ইন্ডিভিজুয়ালি একটা গাছ আঁকতে গেলে লাইট শেড দিয়ে কীভাবে জল রঙে আঁকা যায় সেই ব্যাপারটা আজকে আমি একটু দেখাবো। আমি একদম এটা হচ্ছে ক্রোমো ইয়েলো, এই ক্রোমো ইয়েলোটা আমি একদম উপরের দিকে লাইট কালারে আমি দিব। এটা কালারফুল গাছ করবো আমি এটা দিয়ে। এটার সাথে আমি একটু স্যাপ গ্রিন মিশিয়ে একটু লাইট করে দেবো কালারটা। এটা স্যাপ গ্রিন মিশিয়ে এই এই একটু স্যাপ গ্রিন মিশিয়ে এই এখানে একটু দিব, এখানে এইভাবে দিব। হ্যাঁ, নিচে আমি একটু ভ্যারিয়ান গ্রিনটা আমি দিব, তার সাথে একটু বার্নচিনা মিক্স করব। এই বার্নচিনা মিক্স করে আমি এইভাবে দিব এই। তারপরে আমি কি করব, আমি একটু কোবাল্ট ব্লুটা আমি এখানে দিব এই জায়গাটায়। নিচের যে পাতাগুলো বা ঝোরগুলো, ঝোপগুলো আমি এখানে দিব। আর সাথে আমি ক্রিমসন লেক মিশিয়ে একটু ভেরিয়েশন বলছিলাম, একটু কালারফুল ইয়ে করব। আমি ঠিক এই জায়গাটায় এভাবে করতে পারি। হ্যাঁ, একটু ক্রিমসন মিশিয়ে একটু ভায়োলেট কালার আমি দিব। এই হলো আমার একটা গাছের একটা ইয়ে। এখন আমি এটাকে একটু ডাইমেনশন তৈরি করব গাছটাকে। সেক্ষেত্রে আমাকে প্রথম দিকে আমাকে যেটা করতে হবে, আমি যে যেই ক্রোমো ইয়েলোটা দিয়েছি ওটাকে একটু অরেঞ্জ মিশিয়ে একটু ওর পাতাটার একটু ডাইমেনশন যে ঝোপগুলোর সেটা একটু নেওয়ার চেষ্টা করব। এই জায়গাটা নিচের দিকটা আমরা জানি ছায়াটা গাছের নিচের দিকে পড়ে, আমি এইভাবে নিলাম। হ্যাঁ, তারপরে আমরা সেই গ্রিনটা, এই যে স্যাপ গ্রিনের সাথে একটু ভ্যারিডিয়ান গ্রিন মিক্স করব। আবার সেই স্যাপ গ্রিনটা নিব। স্যাপ গ্রিন নিয়ে আমি এর ভিতরে একটু ডার্ক করে নিয়ে এটা একটু ওদের পাতাগুলো একটু বের করে নিব। হ্যাঁ, এই নিচের দিকে। এই ব্রাশটা ছিল আমার কত, 10 মনে হয়, 12 নাম্বার ব্রাশ। এখন আমি খুব চিকন ব্রাশ নিয়ে আমি গাছের ডিটেলসটা বের করব। হ্যাঁ, আমি যে এখানে নিয়েছিলাম ক্রোমো ইয়েলো নিয়ে আমি এর পাতাগুলো একটু বিন্যাস করব, একটু ডিটেলস বের করব। আর এখানে আমি ক্রোমো ইয়েলোটা নিয়ে এখানে একটু পাতাগুলো একটু একটু পাতাগুলো আমি ছড়িয়ে আছে, এগুলো চিকন ব্রাশ দিয়ে আমি একটা ডাইমেনশন তৈরি করব এই। হ্যাঁ, তারপরে আমি এখান থেকে গাছের পাতাগুলো একটু ডার্ক, একটু এর মধ্যে এটা স্যাপ গ্রিনের সাথে আমি একটু ভেরিডিয়ান গ্রিন ইউজ করলাম একটু ডার্ক করার জন্য। হ্যাঁ, তারপরে আমি এই এখানে একটু পাতাগুলো আমি একটু দিব, ঠিক এই পাশেও আমি একটু পাতার একটু শেড তৈরি করব। আর এখানেও আমার একটু যে ডাইমেনশন তৈরি করার জন্য ভেরিডিয়ান গ্রিনের সাথে আমি একটু হ্যাঁ ভার্মিলন রেড মিক্স করে আমি একটু আরও ডার্কে গিয়ে এই পাতাগুলো নিচের দিকে ছায়া আলো ছায়ার ব্যাপারগুলো একটু আমি বোঝানোর চেষ্টা করব। হ্যাঁ, আমি ব্রাশ দিয়ে এই তুলির যে মাথাটা আছে না, সেটা দিয়ে আমি পাতারগুলো যে ইয়েটা drawing গুলো আমি বের করে ফেলতে পারছি। হ্যাঁ, এই তারপরে এটার ঝোপ, একটা ঝোপ হলো। ঠিক এই দিকটাও আমি এই যে এটা হচ্ছে ভার্মিলন রেডের সাথে, সরি ভেরিডিয়ান গ্রিনের সাথে আমি একটু ভার্মিলন রেড মিক্স করে আমি এটা একটু ডার্ক করে, সরি একটু লাইট করলাম এটা এখান থেকে এই, এখান থেকে এই, আমি এই পাতাগুলো, এই ঝোটগুলো আমি একটু পাতার ডাইমেনশনটা দিব এই। তাহলে এটা হয়ে গেল। এখন এই জায়গাটায় আমি যেটা করব, হ্যাঁ এখন এই জায়গাটায় আমি এটা আমি স্যাপ কোবাল্ট ব্লু দিয়েছিলাম, কোবাল্ট ব্লুটাকে একটু ডার্ক করে মিশিয়ে একটু আমি কি করব, এখানে ভার্মিলন রেডটা নিব, একটু ডার্ক করে মিশিয়ে এই নিচের দিকে আমি একটু এটাকে একটু পাতার drawing গুলো বের করব। হ্যাঁ, অর্থাৎ গ্রেডেশনটা করা আছে ওই যেখানে এই জায়গাটা এখানে আছে কোবাল্ট ব্লু, ওই কোবাল্ট ব্লুর সাথে এই কোবাল্ট ব্লুটা নিয়েই ওটাকে একটু ডার্ক করে একটা গ্রেডেশন তৈরি করব। হ্যাঁ, সেখানে আমি কী করলাম, কোবাল্ট ব্লুর সাথে একটু ভার্মিলন মিক্সড করে ওটার টোনটা একটু ডার্ক করলাম।
তারপরে ওখানে আমি পাতার drawing য়ের মতো কিছু তুলিটাকে সেভাবে করে একটা পাতার ডাইমেনশন তৈরি করলাম। আর এখানে আছে যেটা ভায়োলেট, এখানে আমি বলেছিলাম যেখানে ক্রিমসন লেকের সাথে আমি এই যে কোবাল্ট ব্লুর সাথে মিশিয়ে যে এটা করেছিলাম ওটাই একটু ডার্ক করে এখানে আমি সেই পাতাটা আমি দেব। ঠিক এই জায়গাটাও আমি এভাবে করে দেব, ক্রিমসন লেকের সাথে কোবাল্ট ব্লু মিক্স করে। এখন আমি টোটালি আমি পাতাটা আর কি একটা ঝোপ বানাতে পেরেছি, ঝোপ। এখন আমি আমার কাণ্ডটা আমি কিভাবে দেবো, কাণ্ডটা হচ্ছে গাছের কাণ্ডটা আমরা এইটা এখানে বিভিন্নভাবে বানানো যায়। হ্যাঁ, আমি এখানে বানচিনা আছে, সে বানচিনাটাকে নিয়ে আমি করতে পারি, তার সাথে একটু কোবাল্ট ব্লু নিয়ে করা যায়। এটা আসলে প্র্যাকটিক্যালি আসলে নানানভাবেই করা যায়। একটু আমার এটা জল রঙের অভিজ্ঞতা থেকে করতে হয় আর কি। অ্যাকচুয়ালি যত এক্সপার্ট হব আমরা জল রঙে। এখন আমরা এই নিচের দিকে আমি কাণ্ডটা আমি দিব এইভাবে, এই যে আমি এখান থেকে আরেকটা শাখা দেব এখানে। এই কাণ্ডটা মাঝখানে হচ্ছে মেইন কাণ্ডটা, আমি আশেপাশে আমি একটু শাখা দিব। হ্যাঁ, এই এটাকে আমি ফার্স্ট ওয়াশ দিলাম, এটা হ্যাঁ শাখাটাকে মানে কাণ্ডটাকে দিলাম এই, আর শাখাগুলোর মধ্যে আমি ফার্স্ট ওয়াশটা দিলাম এই। এটা দিয়ে এখন আমি ভিতরে যে ইয়েগুলো দেবো, এই ভিতরে আমার কাণ্ডগুলো একটু ডার্ক করে দেব। এই টোনটাই আমি একটু এখান থেকে এটা নিয়ে একটু ডার্ক করে দেব, ডার্ক বানাবো। এখন আমি এখান থেকে গাছটা এইভাবে একটু দেখাবো। একটু ডার্ক থাকে, ছায়া তখন পরে একটু ডার্ক থাকে। এই দেখো, হ্যাঁ এইভাবে উঠে গেছে আমার ইয়েটা। হ্যাঁ, ভিতরে এখানে একটু ডার্ক দিয়ে দেবো, ছায়া পড়েছে কাণ্ডর মধ্যে, যেহেতু গাছের আশেপাশে সমস্ত ঝোপ দ্বারা ঢেকে আছে, আমি এই জন্য এটা আলো ছায়া তৈরি করার জন্য একটু মজা করার জন্য, হ্যাঁ এই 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 এইটাও ডার্ক হয়ে যাবে। হ্যাঁ, এখানে ডার্কগুলো, হ্যাঁ এখন আমি এইটাকে আবার এভাবে একটু ডার্ক করে দিয়ে আমি নিচের দিকে একটু আলো ছায়া দেখাবো। এইখানে আলো ছায়াটা কিভাবে আছে, এই এখান থেকে আলো, না এই দিক থেকে আলো পড়েছে, আর এই জন্য আমি এই দিকটা একটু ডার্ক করে দিচ্ছি। আমি ধরে নিয়েছি ওই দিকে আলো পড়েছে। হ্যাঁ, এই আমার গাছটা হয়ে গেল। এখন আমি এর মধ্যে আরও কিছু আমি এর ভিতর দিকটা আরও কিছু শাখা দেখিয়ে দেব। হ্যাঁ, এখানে এইভাবে ফাঁক দিয়ে শাখা বেরোচ্ছে। তারপরে এখান থেকে ছড়িয়ে যাচ্ছে শাখা। একটু গাছ তৈরি করার জন্য এই শাখাটা আমরা নাও দিতে পারতাম, দিলাম একটু মজা করার জন্য। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে দিলাম। তারপরে এখানে একটা শাখা বের করে দেবো এইভাবে। এই জায়গাটা একটু শাখা, আমার টোনটা বুঝতে হবে আমাকে। আসলে এগুলো হয়েছে রং, জল রং যত বেশি করব ততই আমার এটা অভিজ্ঞতাটা আসবে। হ্যাঁ, যে কোন কোন রং দিলে কোন গাছের রংটা কিভাবে হবে। আমি যত কালার বেশি করব, মানে ওয়াটার কালার যত বেশি করব, ততই আমার এই জিনিসটা আমার আয়ত্তে আসবে। হ্যাঁ, এখন আমার সুন্দর একটা আমি গাছ হয়ে গেল। এখন আমি এখানে একটু শাখা একটু দিব। হ্যাঁ, তাহলে দেখতে ভালো লাগবে। হ্যাঁ, এই তাহলে আমার সুন্দর একটা কালারফুল একটা গাছ হয়ে গেল। এখন ল্যান্ডে একটু কাজ না করলে ভাল লাগবে না। হ্যাঁ, আমি ল্যান্ডে যদি কাজ না করি তাহলে ওটাকে একটা একদম গাছটার যে ওয়েটটা আমরা ফিল করতে পারবো না। এই জন্য আমি এখানে একটু কাজ করে দিলাম। হ্যাঁ, না হলে আমরা ওইটার ওয়েটটাকে ফিল করতে পারবো না, যে ওজন আছে গাছটার, যে ছায়া। এভাবেই আমরা একটা সুন্দর একটা কালারফুল একটা আমরা কি একটা গাছ আঁকতে পারি ওয়াটার কালারে একদম সুন্দরভাবে, একেবারে অল্পতেই। হ্যাঁ, আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছি যে আমি কীভাবে একটা কালারফুল একটা গাছ আঁকলাম। আশা করি যারা স্টুডেন্ট আছো তারা অবশ্যই এই গাছটাকে তোমরা আমাকে করে আমাকে পাঠাতে পারো, আমাকে দেখাতে পারো। তোমরা চেষ্টা করবে অবশ্যই। ঠিক আছে, তোমরা ভালো থাকবে। আজকে আবার অন্য একটা ভিডিওতে আমরা দেখাবো, ছোটো ছোটো কাজ করে দেখাবো।